ও বন্ধুরা, তো আবারও একটা নতুন ভিডিওয় তোমাদেরকে আমি স্বাগত জানাই। কারণ এটাকে ব্লগ বলা ঠিক হবে না, একটা মিনি ভিডিও। তো তোমরা দেখতে থাকো। একটা কোরিয়ার এসেছিলো আমার, তো ওই দিন একটা প্রসাদ খাবো বলে বেরিয়েছিলাম নিমন্ত্রণে। তো ওই দিনে হঠাৎ মাত্র চলে এসছে, রেডি হয়েছি যাবো বলে, এবার চলে এসছে। তোমরা দেখো কী জিনিসটা নিয়ে এসছি। তো দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে কি আছে এর মধ্যে। আসলে একটা সেলফি স্টিক আছে। তো মোবাইল ধরে তোমার ভিডিও করতে অসুবিধে হয়, তাই জন্যে এটা আমি অনলাইনে দেখে অর্ডার দিয়েছিলাম। তো তোমরা দেখে বলো যে কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানিও। এটা একটু অন্যরকম দেখছি, আমার কাছে আরেকটা সেলফি স্টিক আছে, ওইটা একটু অন্যরকম। তো এটা দেখলাম যে একটু নতুন আছে, খুবই ভালো। লাইটটাই ওই রকম পাওয়ার নেই, ওই লাইটেরই চার্জারটা দিয়েছে, যে চার্জার কর্ডটা ওইটাই দিয়েছে, কর্ড লাইনটা। তো তোমরা দেখো, এটা স্ট্যান্ডও করা যায়, আমার তো ভালো লেগেছে। আসলে মোবাইল ভিডিও করতে একটু অসুবিধে হয়, আমার ছেলেই মোবাইলটা ধরে দেয়, ও ঠিক মতো পারে না ধরতে মোবাইল, তো ওই জন্যেই এটা নিয়েছি। তো তোমরাও জানিও কেমন হয়েছে। তো টাটা, ভালো থেকো তোমরা।